সকাল থেকে আকাশে মেঘ জমলেও শেষ পর্যন্ত সূর্যের আলোয় উজ্জ্বল হয়ে উঠল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। 6 বছর পর আয়োজিত ডাকসু নির্বাচন ছিল একেবারেই উৎসবমুখর। শিক্ষার্থীদের উচ্ছ্বাস আর শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই নির্বাচনে বিপুল ভোটে ভিপি নির্বাচিত হয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম। জিএস পদে জয়ী হয়েছেন একই প্যানেলের ফরহাদ হোসেন। ভোট গ্রহণ শুরু হয় সকাল 8টায়, চলে বিকেল 4টা পর্যন্ত। এবার ভোটার উপস্থিতি ছিল উল্লেখযোগ্য, 78%-এরও বেশি। প্রায় 40,000 ভোটারের অংশগ্রহণে নির্বাচন প্রমাণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দায়িত্ব সম্পর্কে কতটা সচেতন। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার পরও নির্বাচন সামগ্রিকভাবে বেশ শান্তিপূর্ণ হয়েছে। প্রায় এক মাসের প্রচারণা যেমন সহ অবস্থানমূলক ছিল, ভোটের দিনও তারই প্রতিফলন ঘটেছে। 810টি বুথে নিরবিচ্ছিন্নভাবে ভোট দিয়েছেন শিক্ষার্থীরা। উল্লেখযোগ্য বিষয়গুলোর মধ্যে ছিল দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ব্রেইল ব্যালট পেপারের ব্যবহার, ধর্মভিত্তিক রাজনীতির প্যানেলে অন্য ধর্মের এক আদিবাসী প্রার্থীর অন্তর্ভুক্তি, প্রচারণায় পরিবেশ বান্ধব বনকাগজ ব্যবহার, যার ভেতরে ছিল গাছের বীজ, প্রতিদ্বন্দ্বী প্রার্থী অসুস্থ হলে অন্য প্যানেলের প্রার্থীদের তাকে দেখতে যাওয়া। এসব ইতিবাচক দৃষ্টান্ত প্রমাণ করে যে ছাত্র রাজনীতির ভেতরেও সহমর্মিতা ও উদ্ভাবনী চিন্তার জায়গা তৈরি হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু শুধু শিক্ষার্থীদের নয়, জাতিরও প্রতিচ্ছবি। আজকের এই নেতৃত্ব আগামী দিনের জাতীয় নেতৃত্ব হয়ে উঠবে, তাই তাদের প্রতি দায়িত্ব অনেক। আমরা আশা করব নতুন নেতৃত্ব জাতিকে ইতিবাচকতা ও সততার বার্তা দেবে। নবনির্বাচিত নেতৃত্বকে শুভেচ্ছা জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নেতৃত্ব জাতির জন্য হোক আশার আলো। ধন্যবাদ সবাইকে।